বউরা সবসময় পরের বাড়ির মেয়ে, এটাই শাশুড়ি মায়েরা ছেলেকে শিখিয়েছে। এই আমার শাশুড়ি। আর বউ মরলে বউ পাওয়া যায়, কিন্তু মা মরলে তো মা পাবো না। তাই বউ জ্বরে 3 দিন ধরে পড়ে আছে, বউ না খেয়ে, তাতে দেখার দরকার নেই। আর জ্বরের জন্য আমি স্কুল থেকে আনতে যেতে পারিনি আমার মেয়েকে, তাই আমার মেয়েকে আনতে গিয়েছিল আমার শাশুড়ি, আমার স্বামী ও গাড়ি করে নিয়ে গিয়েছিল। তো সেই নিয়ে আসতে গিয়েছিলো বলে আমার শাশুড়ি রান্নার খাবারের জন্য পাঠিয়ে দিল জোম্যাটো থেকে হোম ডেলিভারি খাবার অর্ডার চলে এলো। আমার জ্বর হয়েছে, আমার গলাটাও খুব ধরে যাচ্ছে, তোমরা কথা শুনে বুঝতেই পারছো। আর দেখো কার কার স্বামী এইরকম বলো, এই মতে বিশ্বাসী যে বউ মরলে বউ পাওয়া যাবে না, আর মা মরলে মা পাওয়া যাবে। তো কে কে বিশ্বাস করে এই মত কথায় বলো? তাই বউকে অবহেলা করে, বউকে যখন প্রয়োজন হয় তখন মনে হয় বাড়িতে বউ আছে, আর বউ যে না খেয়ে পড়ে আছে তার খোঁজ নেওয়ার কোনো দরকার লাগে না, শুধু মা সুস্থ থাকলেই হবে। এটাই হচ্ছে এই মতে বিশ্বাসী কার কার স্বামী।